আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা। এই অধ্যায়টি গত পর্বে আমি উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে একটি এলাকায় তালগাছ রোপণের জন্য ক্রাউড ফান্ডিং এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবে। এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। আর এখানে একটা পোস্টার রয়েছে, এই পোস্টারটি মনোযোগ সহকারে পড়ে নিবা। এরপরে অপর পৃষ্ঠায় এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটি মনোযোগ সহকারে দেখে নিবা আর নিচের গল্পগুলো পড়ে নিবা। এরপরে একটি কাজ রয়েছে, আমি সরাসরি কাজটিতে চলে আসতেছি। এখানে বলছে তহবিলের উৎস আর এখানে কারা আমাদের সহায়তা করতে পারে। প্রথমেই তহবিলের উৎস হচ্ছে ব্যক্তিগত তহবিল, পরিবারের নিকট থেকে বা দানশীল ব্যক্তির অনুদান, এরপরে সরকারি বিভিন্ন সংস্থার অনুদান, গণ অর্থায়ন। এরপরে কারা আমাদের সহায়তা করতে পারে, সমস্যাটির সমাধান যদি ভালোভাবে প্রচার করা যায়, কাজ ও পরিকল্পনার যদি মজবুত ভিত্তি থাকে, তবে সহায়তা বিভিন্ন স্থান থেকে অবশ্যই আসবে। এভাবেই একান্ন পৃষ্ঠার এই দুটি ছকের উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায় সাত, মার্কেটিং ও প্রচার। তাহলে সাত হচ্ছে কি মার্কেটিং ও প্রচার। মার্কেটিং কিভাবে করতে হবে, প্রচার কিভাবে করতে হবে, এখানে এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায় মার্কেটিং প্রচার করার সময় যেসব বিষয় লক্ষণীয় এইসব বিষয়গুলো পড়ে নিবা। এরপরে আট, বাস্তবায়ন শুরু। তাহলে বাস্তবায়ন শুরুর এখানে দেখতে পাচ্ছ যাত্রা শুরু কি ফিতা কাটা হচ্ছে। এরপরে আসি অপর পৃষ্ঠায়, এগুলো বিষয় পড়বা। এরপরে ফিরে দেখা ও ভবিষ্যৎ পরিকল্পনা। ফিরে দেখা ও ভবিষ্যৎ পরিকল্পনার এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, আমি প্রশ্নগুলো মার্ক করে দিয়েছি। এখন আমি এই প্রশ্নগুলোর উত্তর প্রদান করব। তাহলে চলো এই প্রশ্নগুলোর উত্তর শিটে। প্রথম প্রশ্নটি ছিল পরিকল্পনা অনুযায়ী সকল কাজ সম্পূর্ণ হয়েছে কি না, কোন কোন কাজ পরিকল্পনা মাফিক করা সম্ভব হয়নি এবং কেন। এর উত্তর যা লাগবা, আমাদের উদ্যোগ নেওয়া সামাজিক সমস্যাটির সমাধান কার্যক্রমে পরিকল্পনা অনুযায়ী সকল কাজ যথাযথভাবে সম্পূর্ণ হয়েছে। এরপরের প্রশ্নটি হলো দলের সবাই নিজের ওপর অর্পিত দায়িত্ব যথাভাবে পালন করেছে কি না, দলের কোনো সদস্যদের দায়িত্ব পালনে বিশেষ কোনো সহায়তা প্রয়োজন কি না, সেক্ষেত্রে কী ধরনের সমর্থনের প্রয়োজন। এর উত্তর যেভাবে করবা, দলের সবারই নিজের ওপর অর্পিত দায়িত্ব যথাভাবে পালন করেছে। তবে প্রচারের কাজে এখানে রকি দিয়েছি আমি, তোমরা বিভিন্ন ধরনের নাম যাদের প্রচারের দায়িত্ব থাকবে তার নামটা এখানে ব্যবহার করবা। তাহলে রকির সহায়তার প্রয়োজন হয়, এক্ষেত্রে স্থানীয়দের উদ্যোগে রকি প্রচারের কাজে ভালো সমর্থন পায়।
এরপরের প্রশ্ন হলো, কোন ধাপের কাজ অসম্পূর্ণ থাকলে তার কারণ কি এবং কিভাবে তা সম্পূর্ণ করা যেতে পারে? এরপরে এর উত্তর কি হবে? সামাজিক সমস্যাটির সমাধানে আমাদের সব ধাপের কাজই ভালোভাবে সম্পূর্ণ হয়েছিল। এরপরের প্রশ্ন, সামাজিক উদ্যোগটি সম্পর্কে এর সুবিধাভোগী বা অংশীদার অংশীজনের মতামত কি? এর উত্তর যা লিখবা, আমরা যে সামাজিক উদ্যোগটি গ্রহণ করেছি তা সম্পর্কে সুবিধাভোগী ও অংশীজনেরা খুবই ইতিবাচক অভিমত ব্যক্ত করেছে। কৃষক ও তার পরিবারের এখন আর চাষাবাদের সময় অর্থনৈতিক সমস্যায় পড়তে হয় না এবং তারা পূর্বের তুলনায় অর্থনৈতিকভাবে সচ্ছল হচ্ছে। এভাবে এই প্রশ্নগুলোর উত্তর করবা। এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। আর অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি ওই ছকটিতে চলে আসতেছি। ছক দুই দশমিক নয়, বড় পরিসরে বাস্তবায়নের উপযুক্ততা যাচাই। এখানে ক্রম, বিষয় আর হ্যাঁ অথবা না। এখানে প্রথম বিষয়টি হলো ভোক্তা বা সুবিধাভোগীদের দৃষ্টিতে সামাজিক উদ্যোগটি সফল, হ্যাঁ সফল। এরপরে উদ্যোগটি সফল এর পেছনে যথেষ্ট প্রমাণ রয়েছে, হ্যাঁ যথেষ্ট প্রমাণ রয়েছে। এরপরে তিন, সমাজে প্রচলিত অন্যান্য সমাধান থেকে আমাদের বাস্তবায়নকৃত সমাধানটি অধিক কার্যকর, হ্যাঁ অধিক কার্যকর। এরপরে সামাজিক উদ্যোগটি অন্য কোনো এলাকা, পরিস্থিতি বা সময়ও সমানভাবে কার্যকর বলে যথেষ্ট প্রমাণ রয়েছে, হ্যাঁ যথেষ্ট প্রমাণ রয়েছে। এরপরে পাঁচ, উদ্যোগটি বৃহৎ পরিসরে বাস্তবায়নের জন্য যথেষ্ট পরিমাণ দক্ষ জনবল রয়েছে, না দক্ষ জনবল নেই। এরপরে ছয়, সামাজিক উদ্যোগ থেকে প্রাপ্ত পণ্য, সেবা বা পদক্ষেপগুলো অন্য কোনো এলাকা, পরিস্থিতি বা সময়েও সহজে প্রতিরূপ তৈরি করা সম্ভব, হ্যাঁ তৈরি করা সম্ভব। এরপরে সাত, উদ্যোগটি বৃহৎ পরিসরে বাস্তবায়ন ব্যয়বহুল্য নয়, হ্যাঁ ব্যয়বহুল্য নয়। এরপরে নয় আট, উদ্যোগটি আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ উদ্যোগটি থেকে যথেষ্ট আয় হয় বা উদ্যোগটি বাস্তবায়নে সহায়তা করার মতো দাতাগোষ্ঠী বা প্রতিষ্ঠান রয়েছে, হ্যাঁ রয়েছে। এরপরে নয়, সামাজিক উদ্যোগটি প্রচলিত মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি, বিধিবিধান ইত্যাদির পরিপন্থী নয়, না নয়। এরপরে সামাজিক উদ্যোগটির কোনো প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত নেতিবাচক প্রভাব নেই, না নেতিবাচক প্রভাব নেই। এভাবে এই ছকটি হ্যাঁ এবং না দিয়ে উত্তর করবা। এরপরে আত্মপ্রতিফলন, আত্মপ্রতিফলনের এখানে তিনটি প্রশ্ন রয়েছে। এখন এই তিনটি প্রশ্নের উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই তিনটি প্রশ্নের উত্তর শিটে। প্রথম প্রশ্নটি ছিল, কোন কাজটি সহজ ছিল কেন? এর উত্তরে যা লিখবা, উত্তর, সামাজিক সমস্যার উদ্বোধনী সমস্যা সমাধান বাস্তবায়নে যে কাজটি আমরা ধাপে ধাপে করেছি এর মধ্যে দলগত দল গঠনের কাজটি খুবই সহজ ছিল, কারণ সামাজিক সমস্যাটি সমাধানে আমাদের আমাকে দলের কোনো সদস্য খুঁজতে হয়নি বা কাউকে বোঝানো লাগেনি। তারা পরিকল্পনা শুনতে আগ্রহে শুনেই আগ্রহের সঙ্গে আমার উদ্ভাবনী সমাধানের দলগত কাজে অংশগ্রহণ করেছে।
এরপরের প্রশ্নটি হলো, কোন কাজটি চ্যালেঞ্জিং ছিল, কেন? এর উত্তরে যা লিখবা, সম্পূর্ণ কাজটিতে আমাদের দলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ছিল বাজেট প্রণয়ন ও অর্থসংস্থানের কাজ। কারণ যেহেতু এটা আমাদের প্রথম উদ্যোগ, তাই আমরা বুঝতে পারছিলাম না কিভাবে বাজেট প্রণয়ন করব এবং কোথা থেকে অর্থসংস্থান হবে। এরপর এলাকার সামাজিক উদ্যোগ গ্রহণ করে এমন বড় ভাইদের কাছ থেকে পরামর্শ নিয়ে সফলভাবে বাজেট প্রণয়ন ও অর্থসংস্থানের কাজটি করেছি। এরপরের প্রশ্নটি ছিল, কোন কাজটি বা অভিজ্ঞতাটি বিস্ময়কর ছিল, কেন? এর উত্তরে যা লিখবা, সামাজিক সমস্যাটির উদ্ভাবনী সমাধানে যে অভিজ্ঞতাটি সবথেকে বিস্ময়কর ছিল তা হলো মার্কেটিং ও প্রচারের কাজটি। কারণ মার্কেটিং ও প্রচারের প্রথম পর্যায়ে কোনো সাড়াই আমাদের পাচ আমরা পাচ্ছিলাম না, তখন আমরা খুবই হতাশ হই। এরপরে যখন সবাই সাড়া দেওয়া শুরু করে তখন এত পরিমাণে সাড়া আমরা পাই যে যা যা দেখে দলের সবাই বিস্মিত হয়। এভাবে এই যে তিনটি প্রশ্ন রয়েছে, এই তিনটি প্রশ্নের উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।